যার কারণে গোটা দেশের রাজনীতিতে তোলপাড়, সে নারীর পরিচয় জানলে অবাক হবেন। গুম কমিশনের সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস যা করছেন এবং যা করছেন সেটা এক কথায় দুর্দান্ত। RAB, police, D B, N S I, military, judiciary, রাষ্ট্রের এমন কোনো পাওয়ারফুল দপ্তর নেই যাদের বিরুদ্ধে তিনি গুম হওয়া ভিকটিমদের বয়ান ও প্রমাণসহ অভিযোগ হাজির করেননি। সবশেষ ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক সহ পাওয়ারফুল বেশ কয়েকজন আর্মি অফিসারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তার পেছনের মূল কারিগর এই নারী। নাবিলা ইদ্রিস প্রথম আলোচনায় আসেন ডিজিএফআই এর তৈরি আয়নাঘর পরিদর্শনের দিন। সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রেস সচিব নিজে নাবিলার চমৎকার কাজের ভূয়সী প্রশংসা করেছিলেন। প্রেস সচিব শফিকুল আলম লিখেছিলেন, নাবিলা ইদ্রিস একজন বিশাল সাহসী নারী, তার কারণে গুম নিয়ে এত বড় রহস্য উন্মোচিত হয়েছে। নাবিলার উন্মোচন করা বেশ কয়েকটি গুমের ঘটনা নিজে সামনে এনেছেন তিনি। নির্যাতিত ব্যক্তিদের সাথে সাথে সেখানে থাকা অফিসারদের ট্রমার ব্যাপারটিও সামনে এনে লিখেছেন। আমরা প্রতিনিয়ত ভিকটিমদের থেকে গোপন ডিটেনশন সেলে ভয়াবহ নির্যাতনের ঘটনা শুনি। এসব নির্যাতন প্রায়ই এতটা নিষ্ঠুর হয় যে তাদের শরীর ও মনে স্থায়ী ক্ষত লেগে যায়। কিন্তু মাঝে মাঝে কিছু ভিকটিম এমন ঘটনার বর্ণনা দেন যেখানে আচমকা এক ধরনের অস্বাভাবিক মানবতার ঝলক দেখা যায়। কখনো কোনো প্রহরী থেকে, কখনো কোনো অফিসারের থেকে ভুক্তভোগীরা এসব মুহূর্ত ভোলেন না। নাবিলা বলেন, একজন তরুণ ছাত্র যিনি টর্চারের সেলে আজ স্থায়ীভাবে অসুস্থ, আমাকে বলেছিলেন যে টর্চারিং সরকারি অফিসার মারতে মারতে দুটা লাঠি ভেঙে ফেলে, পরবর্তী তৃতীয়টি দিয়ে টর্চার চালিয়ে যায়। নির্যাতন এতটাই নৃশংস ছিল যে সে ঘরে থাকা দুই নারী অফিসার কান্নায় ভেঙে পড়ে ঘর ছেড়ে চলে যান। যদিও তিনি অর্ধচেতন ছিলেন, সেই দুজনের কান্নার দৃশ্যটি তার আজও মনে গেঁথে আছে। আরেকজন বন্দী আমাকে বলেছিলেন, এক রাতে তিনি তাহাজ্জুদ পড়ছিলেন, তার সুরের তেলাওয়াত শুনে এক প্রহরী খুব কাঁদতে থাকে। অতঃপর ক্ষমা চাইতে চাইতে বলেন, আমি জানি আপনার নির্দোষ, কিন্তু আমি কিছুই করতে পারছি না। পরবর্তীতে যখন বন্দীকে কিছু সময়ের জন্য সেল থেকে সরিয়ে নিয়ে আবার ফেরত আনা হয়, তখন সে প্রহরী আবেগ আপ্লুত হয়ে বলেন, আপনি বেঁচে আছেন? আমি ভেবেছি আপনাকে মেরে ফেলতে নিয়ে গেছে, তাই আমি বাড়ি ফিরে নামাজে দাঁড়িয়ে আপনার জন্য অনেক কান্না করেছি। একজন অফিসারকে বলা হয়েছিল তারা দায়িত্বপূর্ণ এলাকার একটি রাজনৈতিক কর্মীদের তালিকা জমা দিতে। পরে যখন তিনি জানতে পারেন সেই তালিকার প্রতিটি মানুষকে শহীদ করা হবে, তখন তিনি প্রচণ্ড মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়েন। কিছু গোপন বন্দিশালায় বন্দীদের জন্য বরাদ্দকৃত খাবারের পরিমাণ ছিল প্রহরীদের আনুমানিক অর্ধেক। কিন্তু এসব বন্দিশালার কিছু ভিকটিম আমাদের বলে, নিষ্ঠুর প্রহরী বহু ছিল, কিন্তু ভালো প্রহরীর ডিউটিতে থাকলে আমরা একটু বেশি খাবার পেতাম। প্রথমে ব্যাপারটা আমার কাছে খুব সন্দেহজনক ছিল, কারণ রেশন তো নির্দিষ্ট, তাহলে এই অতিরিক্ত খাবার কোথা থেকে আসে? কিছু সাক্ষ্য নেওয়ার পরে বুঝতে পারি সম্ভবত অল্প সংখ্যক প্রহরী তাদের নিজেদের খাবার বন্দীদের দিয়ে দিত। হয়তো এসব ক্ষুদ্র ক্ষুদ্র কাজের মাধ্যমে কিছু মানুষ অপরাধবোধ থেকে মুক্তি পেতে চেয়েছে, একরকম নীরব প্রায়শ্চিত্ত করেছে। নাবিলা বলেন, এই প্রায়শ্চিত্ত বিষয়টি নিয়ে আমি অনেক ভেবেছি। একজন জুনিয়র অফিসারকে এবার জিজ্ঞেস করা হয়, আপনি কি হতাশ করেছেন? তিনি ইতস্তত করে বলেন, দুজনকে করতে হয়েছে আর চারজনকে হতে দেখেছি। তাকে জিজ্ঞেস করা হয়, এই কাজের বিনিময়ে টাকা পেয়েছিলেন, কি করেছেন সেই টাকা? তিনি বলেন, গ্রামের মসজিদে দান করে দিয়েছি। নাবিলা বলেন, তার উত্তরটা আমাকে অনেক ভাবিয়েছে। প্রায়শ্চিত্ত করতে হলে এভাবে হবে না, কারণ এটা বান্দার হক, তাই ভিকটিমরা ক্ষমা না করলে সারা জীবন নামাজ পড়েও কাজ হবে না। নাবিলা বলেন, প্রায়শ্চিত্ত যদি করতে চান তাহলে এসব কাজে জড়িতদের নাম বলুন, তাদের বিচারের আওতায় আনতে গুম কমিশনকে সহযোগিতার কথাও বলেন নাবিলা। নাবিলা আরেকটা বড় কাজ করেছেন, কোন দলের কোন সংগঠনের কতজন গুমের শিকার হয়েছে তাদের তালিকা তুলে ধরেছেন, যেখানে দেখা গেছে ছাত্রদল, যুবদল, ওলামা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, মহিলা দল এবং জাতীয়তাবাদী দল সব মিলিয়ে গুমের পরিমাণ মাত্র সাঁইত্রিশ শতাংশ। আর একটি মাত্র ছাত্র সংগঠন ছাত্র শিবির থেকেই গুমের পরিমাণ একত্রিশ শতাংশ, জামাত সহ ধরলে যা বিএনপির চেয়েও বেশি ছাপ্পান্ন শতাংশ। অথচ তারপরও বিএনপির ছাত্রদল বলে বেড়ায় শিবির নাকি গুপ্ত সংগঠন, যার কারণে শেখ হাসিনার আমলে হওয়া গুমের মতো একটা গুরুত্বপূর্ণ ঘটনার রহস্য ফাঁস হচ্ছে। সে নাবিলা ইদ্রিস আসলে কে, তার পরিচয়ই বা কি? দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আওয়ামী লীগের সময়ে হওয়া গুম ঘটনার বিচারে ওই বছরের সাতাশ আগস্ট যে পাঁচ সদস্যের গুম কমিশন গঠিত হয় তারই একজন সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস। তিনি পড়াশোনা করেছেন বিশ্ববিখ্যাত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে, পরে শিক্ষক হিসেবে যোগ দেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। নাবিলা ইদ্রিস আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির পরিচালক পদেও কর্মরত রয়েছেন। তবে সাহসী এই নারীকে এর আগে প্রশাসনের শিবিরে ঢোকানোর ব্লেম দিয়ে সচিবালয়ে প্রবেশে অনেকটা নিষেধাজ্ঞা জারি করেছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। সে সময় চিঠি দিয়ে গুম কমিশনার নাবিলা ইদ্রিস এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি রাফি সালমান রিফাতের বিরুদ্ধে উপদেষ্টা এপিএস নিয়োগের তদবির অভিযোগ তুলেছিলেন তিনি। অথচ চব্বিশের তেসরা আগস্ট এক দফা ঘোষণার সময় আসিফের ঠিক পেছনে দাঁড়িয়ে থাকা লোকটাই রাফি সালমান রিফাত। আর আন্দোলনের সময় ফুল ফ্যামিলিকে ঝুঁকিতে ফেলে উপদেষ্টা মাহফুজদের নিজ বাসায় আশ্রয় দেওয়া নারী নাবিলা ইদ্রিস। আসিফের এই চিঠি প্রকাশ পাওয়ার পর অনেকেই, বিশেষ করে বিএনপির লোকেরা নাবিলা ইদ্রিসকে জামাত শিবিরের এজেন্ট হিসেবে আখ্যা দিয়েছিল। অথচ আজ সে নাবিলার সাহসী কাজ নিয়ে তারাও প্রশংসা করতে বাধ্য হচ্ছে। নাবিলারা এভাবেই নিজেদের প্রমাণ করেন, জামাত শিবিরও সবসময় সেটাই করে, কাজের মাধ্যমে নিজেদের তুলে ধরে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টসের ঘরে। কামরুন নাহার রাখি, কেএনআর মিডিয়া।